মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, এই কথা এজন্যই শোনা নাও, আমার আল্লাহ পাক বড় বড়কে মাফ করে, আমার আল্লাহ পাক আমাদের করে মাফ করবে, আমার আল্লাহ আমাদের করে মাফ করবে। তাই আমাদের সকলকে কি করতে হবে? আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে আমাদের বেশি বেশি করে তওবা করতে হবে। তওবা করনে ওয়ালা দেখে আল্লাহ পছন্দ করে, তওবাকারী দেখে আল্লাহ ভালোবাসেন। বলছি ভাইজানদের বসে তুমি যাও না, দেখতে পাচ্ছ মুরব্বি বসে দাঁড়িয়ে আছে, কেমন খারাপ। বাপের একটু বসতে দিয়ে দেন না, চেয়ার লাগলে চেয়ারটা দাও, এই চেয়ার এই চেয়ারগুলো দিয়ে দাও, চেয়ারটা আমার তো কাজে লাগে না, এই দুটো চেয়ারই দিয়ে দাও। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। চেয়ার দিয়ে দাও। আরে এই কোনটা একটা পাটি বিছিয়ে দাও, কিছু একটা বিছিয়ে ওয়ালা আলি দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা আলা আলি। সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা সাল্লি সাল্লি আলা সাল্লি আলা খায়রুল ওয়ারা নূরুল হুদা খায়রুল ওয়ারা নূরুল হুদা সাল্লি আলা আলা শামসুদ দুহা বদরুদ দুজা শামসুদ দুহা বদরুদ দুজা সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা। তুম হো তুম হো ইমামুল মুরসালিন, তুম হো ইমামুল मुरसलीन, ऐ खातमे कुल अंबिया, सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले सल्ले अला सल्ले अला। तुम हो बहारे जाविदा, तुम हो बहारे जाविदा, सारा जहां तुमसे सजा, सारा जहां तुमसे सजा। ऐ जीनते अर्ज़ो समा, ऐ जीनते अर्ज़ो समा, सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला। कुदरत के तुम साहकार हो, कुदरत के तुम साहकार हो, खलकत के तुम सरदार हो, खलकत के तुम सरदार हो। तुम हो सरापा मोजिज़ा, तुम हो सरापा मोजिज़ा, सल्ले अला सल्ले अला। মুখ বন্ধ রাখেন সবাই, সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা। ऐसा किए कौसर मेरे, ऐसा किए कौसर मेरे, हाथों से अपने बारहा, हाथों से अपने बारहा, दरिया रवा तुमने किया, दरिया रवा तुमने किया। सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला। अव्वल हो तुम आखिर हो तुम, अव्वल हो तुम आखिर हो तुम, जाहिर हो तुम बातिन हो तुम, जाहिर हो तुम बातिन हो तुम, तुम मुब्तदा तुम मुंतहा, तुम मुब्तदा तुम मुंतहा। सल्ले अला सल्ले अला सल्ले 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 अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला।
बुरहान तू उम्मीद रख, जुनाएद तू उम्मीद रख, बख्शिश कराएंगे तेरी, बख्शिश कराएंगे तेरी। इज़ने खुदा से मुस्तफा, इज़ने खुदा से मुस्तफा, सल्ले अला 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 सल्ले अला। प्यारे हाजिर मजलिस আল্লাহ নিয়ে এসে হাজির করিয়ে দুই এক কথা আল্লাহ পাক বলাচ্ছেন, বলছে ওয়াজ তো আল্লাহ করে সব এরা তো প্রতিদিন আসছে, এরা ওই যে প্রতিদিনই আসছে, বাপ এদের জন্যই তো শুধু ঘন ঘন ওয়াজ পাল্টাতে হচ্ছে। আল্লাহ করে ওয়াজ আপনারা প্রতিদিন শোনেন, শোনা ভালো। হুজুর বলেছেন ভালো মজলিস আতরের দোকান, গেলেই খুশবু পাওয়া যায়। যতক্ষণ বসে থাকবেন খুশবু পাবেন, দিলের মধ্যে হাল পয়দা হবে, হ্যাঁ দিলে তাড়াপ পয়দা হবে, আল্লাহর দিকে আরজু তামান্না পয়দা হবে। হ্যাঁ যাবেন ওয়াজের মজলিসে বসবেন, একটু সময় কাটাবেন। আর তো সেরকম সোহবত পাওয়া যায় না। ওয়াজের মজলিসে গেলে সব নামাজি পরহেজগার বেনামাজি বেরোজগার সব একসাথে এসে জড়া হয়। কথা ঠিক না? ভালো খারাপ সব এক জায়গায় জড়া হয়। এই সোহবতে আল্লাহ পাক অনেকের দিলকে নূর করে দেয়, অন্তত এই হাল পয়দা হয়, তওবার খেয়াল পয়দা হয়, গুনার কথা খেয়াল করে। সেই কবে মদ খেয়েছিল মনে পড়ে, সেই কবে জেনা করেছে মনে পড়ে, যে গুনার কথা মনেই বছরের পর বছর মনে নেই, হঠাৎ করে মনে পড়ে। কথায় ঢুকছে, বুঝতে পেরেছে? আল্লাহ মাফ করেন। অতএব আপনারা এই ওয়াজের মজলিসের সময় দিবেন, এই ওয়াজের মজলিসে বসবেন, হ্যাঁ শুনবেন আর আমল করবেন, বলেন ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আল্লাহ বড় বড়কে মাফ করেছেন। বানি ইসরায়েলের জামানায় যদি মাফ হয়, আমরা তো হাবিবুল্লাহ জামানার মানুষ, আল্লাহ আমাদের উপরে ইহসান দয়া করবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, গুনাহগারকে আল্লাহ পছন্দ করেন, গুনাহগারের তওবাকে আল্লাহ পছন্দ করেন বলে বড় বড় নেককার যারা ছিলেন তারা গুনার চাদর গায়ে দিয়ে আল্লাহর দরবারে নিজেকে সবচেয়ে
বড় গুনাহগার করে আল্লাহর দরবারে পেশ করতেন, আল্লাহর দরবারে পেশ করতেন। এর উম্মত উম্মতিরা, ওলিয়া উলিয়ারা এত নিজেকে করে গুনাহগার মনে করতেন, এত খারাপ মনে করতেন, এত নিজেকে বদ মনে করতেন, খারাপ মনে করতেন। কারণ আমার আল্লাহ পাক গুনাহগারদের করে গুনাহগারদের তওবাকে পছন্দ করে বলে আল্লাহ পাকের তরফ থেকে এই নিয়ামত হাসিল করার জন্য নিজেরা আল্লাহর নেক বান্দা হওয়া সত্ত্বেও গুনাহগার বলে নিজেকে পেশ করত। এর উম্মত উম্মতিরা, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এতটা বড় তুমি নেককার হয়ে যেওনি যাতে করে সবাইকে বদকার মনে হয়, এত বড় নামাজি হয়ে যেওনি যাতে সবাইকে বেনামাজি মনে হয়, এতটা নিজেকে বড় মনে করুনি যে সবাইকে ছোট মনে হয়। জেনে রেখে দেবেন, দাড়ির অহংকার, নামাজের অহংকার, ইবাদতের অহংকার, আমলের অহংকার, এটাকে আল্লাহ পছন্দ করেন না। ছোট হয়ে থাকাটাকে আল্লাহ পছন্দ করেন বলে বড় বড় ওলিয়া উলিয়ারা কোনদিন নিজেদের নাম করে নিজেদের সিনা ফুলায়নি। বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের মতন মানুষ, বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের মতন মানুষ, তিনি নিজে দোয়া চাইতেন, আল্লাহ পাক জাহান্নাম থেকে যে লোকটা শেষ বেরোবে, আব্দুল কাদের জিলানী হুজুর নিজের নাম ধরে বলতেন, জাহান্নাম থেকে যে ব্যক্তিটা শেষ বেরোবে আল্লাহ আমাকে ওই ব্যক্তিটা করে দেন, ওই ব্যক্তিটা করে দেন, কারণ ওই ব্যক্তিটার গ্যারান্টি আছে, গ্যারান্টি নেই। এর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, আল্লাহ পাক মাফ চাওয়াকে পছন্দ করে। আর আমরা তো গুনার চাদর ঘোরাতে হবে না, আমরা তো বড় বড় গুনাহগার, আমাদের সকলকে আল্লাহর কাছে মাফ চাইতে হবে। মাফ চাওয়া, মাফি মাঙা আমার আল্লাহ বড়ই পছন্দ করে।
যেটা হবে না সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম, হ্যাঁ আল্লাহ আমাদের ভালোবাসে। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে আল্লাহ ওহী পাঠালেন যে দাউদ, হ্যাঁ আমার দাউদ, নবী দাউদ, যদি বান্দারা জানতো যে আমি আল্লাহ বান্দাদের কত ভালোবাসি, যদি বান্দারা জানতো আমি আল্লাহ বান্দাদের কত ভালোবাসি, এরা দিল ফেটে মরে যেত, এদের জিসম থেকে রূহ আলাদা হয়ে যেত, এরা সঙ্গে সঙ্গে মওত হয়ে যেত। আল্লাহ আমাদের এত ভালোবাসে, আল্লাহ পাক আমাদের এত মহব্বত করে। আমরা যখনই ছোট হয়ে যাই আল্লাহ মাফ করে দেয়, যখনই ছোট হয়ে যায় আল্লাহ দয়া করে দেয়। জোরে হবে না সুবহানাল্লাহ। যে যত ভালোবাসেন সে তত তাড়াতাড়ি মাফ করে দেয়। কথা ঠিক না বেঠিক বলে? দাউদ আলাইহিস সালামকে আল্লাহ ওহী পাঠালেন যে আল্লাহ পাক বলছেন যে যদি বান্দারা জেনে যেত আমি বান্দাদের কত ভালোবাসি, এরা দিল ফেটে মরে যেত, এরা খুশিতে এদের জিসম থেকে রূহ আলাদা হয়ে যেত। মুসলমান, আমাদের আব্বা জান গাছের ফল খেয়ে ফেললেন,
আল্লাহ পাক কি নারাজ হয়ে না বলে না ফিরে আসার লাইন বলে দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যাও তুমি এটা পড়বে, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব।
সবাইকে না বললো, কাউকে কিচ্ছু বলেনি, শুধু আদমকে ডেকে বললো
এটা শিখিয়ে দিলাম, যাও।
মানে মানে নবীও দিল, আবার ফিরে আসার লাইনও আর জোরে হবে না সুবহানাল্লাহ।
বলে দিল। জোরে বলে মুসলমানের ছেলেরা,
এর উম্মতিরা, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে এত মাপ চাইতেন। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম আল্লাহ প্রজ্ঞা দান করে দুনিয়ায় পাঠিয়েছিলেন। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম আল্লাহ প্রজ্ঞা দান করে দুনিয়ায় পাঠিয়েছিলেন। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করতেন, আমার আল্লাহ পাকের কাছে মাপ চাইতেন, আল্লাহর কাছে মাপ চাইতেন। বাচ্চা ইয়াহইয়া আলাইহিস সালাম এত আল্লাহর কাছে মাপ চাইতেন, আল্লাহ পাকের জন্য এত কান্নাকাটি করতেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের আব্বা জান হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি কি করলেন? হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি ইয়াহইয়া আলাইহিস সালামের সামনে হুজুর আমার ওয়াজ করতেন না, ওয়াজ করতে মাফ চাওয়ার ওয়াজ করতেন না, তওবার ওয়াজ করতেন না, আল্লাহর কাছে মাফি চাওয়ার ওয়াজ করতেন না, আযাব গজবের ওয়াজ করতেন না। কারণ ইয়াহইয়া আলাইহিস সালাম শোনার সাথে সাথে হুজুরের হাল পয়দা হয়ে যেত, হুজুর আমার আল্লাহর ভয়ে বেহুশ হয়ে যেতেন, আল্লাহর ভয়ে হুজুর, আল্লাহর ভয়ে হুজুর, আর হুজুর আমার বেহুশ হয়ে যেতেন। এমন অবস্থাতে হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের তো হুজুরের কান সব সময় মুনতাজির থাকতো আল্লাহ পাকের দরবারে মাফি চাওয়ার কথাবার্তা শোনার, তওবার কথাবার্তা শোনার, আল্লাহ পাকের রহম ও কারামের কথাবার্তা শোনার জন্য কান সব সময় মুনতাজির হয়ে থাকতো। আর মুসলমান হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম কি করতেন? আব্বা জান উনার সামনে মাফির ওয়াজ করতেন না, তাই তিনি লুকিয়ে লুকিয়ে সুতুনের ধারে দাঁড়িয়ে যেতেন। সুতুনের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিংবা কোনো আড়ালে লুকিয়ে লুকিয়ে আব্বা জানের ওয়াজ শুনতেন। আব্বা জান জানতো যে ইয়াহইয়া নয় আমি, তখন আব্বা জান মাফের ওয়াজ করতেন, আল্লাহর কাছে মাফ চাওয়ার ওয়াজ করতেন, আল্লাহর আযাব গজবের ওয়াজ করতেন। ওই সময়তে হুজুর সুতুনের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনতে শুনতে চিক বেরিয়ে যেত, হুজুর আমার জমিনে তাশরীফ নিয়ে বেহুশ হয়ে যেতেন। এর উম্মতিরা, মুসলমানের ছেলেরা, এক তারিখে হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ইয়াহইয়া আলাইহিস সালাম বাচ্চা ইয়াহইয়া আলাইহিস সালামকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আম্মা জান খুঁজে খুঁজে বেড়ায়, আব্বা জান খুঁজে খুঁজে বেড়ায়, কোথায় গেল ইয়াহইয়া, কোথায় গেল ইয়াহইয়া? আম্মা জান খুঁজে খুঁজে তালাশ করতে করতে জঙ্গলের দিকে যেতে আরম্ভ করলেন, জঙ্গলের দিকে যেতে আরম্ভ করলেন, খুঁজতে আরম্ভ করলেন। এক রাখালের সঙ্গে দেখা, এক রাখালের সঙ্গে দেখা। রাখালকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার ইয়াহইয়াকে দেখেছো? বলে না, ইয়াহইয়া আলাইহিস সালামকে তো আমি দেখিনি। তবে হ্যাঁ, তিন দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, এই গুহার ভিতর থেকে একটা কান্নার আওয়াজ আসছে। আমার ছাগলগুলো তিন দিন ধরে গুহার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া বন্ধ করে ওই কান্নার প্রেমে পড়ে গিয়ে তারাও কান্না আরম্ভ করেছে। হুজুর বুঝতে পেরে গেলেন আম্মা জান
বুঝতে পেরে গেলেন যে আমার বেটা এই বেটি ইয়াহিয়া ছাড়া ওর অন্য কেউ হবে না। আগিয়ে আগিয়ে গেলেন, আগিয়ে আগিয়ে গিয়ে আগিয়ে আগিয়ে গিয়ে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের কাছে চলে গেলেন। ইয়াহিয়া আলাইহিস সালাম সিজদায় পড়েছিলেন, যখন পায়ের আওয়াজ চলে আসে ইয়াহিয়া আলাইহিস সালাম মাথা তুলে বললেন, হে মালাকুল মউত, তুমি কি এসে গেছো? মালাকুল মউত, তুমি কি রূহ কবজ করার জন্য এসেছো? আম্মা জান বলে, মালাকুল মউত নয়, আমি তোমার আম্মা এসেছে। ওই সময় আম্মা জান বলে, এই ইয়াহিয়া, তোমার বয়স এখন ছোট, তুমি এত কেন কাঁদো? ওই সময়তে এই আলাইহিস সালাম বলে, এই আলাইহিস সালাম বলে, আম্মা জান, আপনি কি জামানত দিতে পারবেন? আপনি কি ওয়াদা করতে পারবেন যে আমার আল্লাহ আমাকে কিয়ামতে ছেড়ে দেবে, আমার আল্লাহ আমাকে কিয়ামতের ময়দানে মাফ করে দেবে? আম্মা জান ওই সময় কেঁদে বলে, না, এ ক্ষমতা আমার নাই। আম্মা জান বেটাকে কোলের মধ্যে নিয়ে বাড়িতে নিয়ে আসেন, তাকে খুব আদর করে কোলের মধ্যে নিয়ে তাকে খাওয়ান দান করে। যখনই এই আলাইহিস সালাম ঘুম দিয়েছে, চোখে যখনই ঘুম এসেছে, আল্লাহর তরফ থেকে গায়েবী আওয়াজ আসে, ইয়াহিয়া, তুমি কি আমার কথা ভুলে গেলে? তুমি কি আমার কথা ভুলে গেলে? বলার সাথে সাথে ইয়াহিয়া আলাইহিস সালাম আবার ছিটকে উঠে জঙ্গলের দিকে দৌড়ে দৌড়ে চলে যায়। জঙ্গলের দিকে চলে গেছে, জঙ্গলের দিকে চলে গেছে। হ্যাঁ মুসলমান, কিরকম ভয় ছিল আল্লাহর, কিরকম ভয় তাদের অন্তরে, তাদের হৃদয়ে কলবে ছিল। কথা ঠিক না বেঠিক বলে? মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, হযরত মাওলা আলী, আর সব সাহাবারা এত কান্না কাঁদতেন, এত কান্না কাঁদতেন। হযরত ওমর ফারুকের ব্যাপারে মানকুল আছে যে হুজুরের কেঁদে কেঁদে চোখের কোনায় ঘা হয়ে গিয়েছিল, চোখের কোনায় ঘা হয়ে গিয়েছিল। অথচ জুবানে মুস্তাফার মাধ্যমে শাহাদাত ছিল, ওমর ইবনুল খাত্তাব ফিল জান্নাহ, আবু বকর সিদ্দিক ফিল জান্নাহ, উসমান গনি ফিল জান্নাহ, উসমান ইবনে আফফান ফিল জান্নাহ। হযরত মাওলা আলীর ব্যাপারে হুজুর জান্নাত ঘোষণা করেছিলেন। এর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা কত কান্না তারা কাঁদতেন, কত ফিকির করতেন, আল্লাহর কাছে কত মাপ চাইতেন, গুনাহগার তারা ছিলেন না। আরে বাবা, নবীরা তো বেগুনাহ মাসুম, নবীদের করে গুনাহগার মনে করলে কাফের হয়ে যাবে। এর উম্মত উম্মতিরা, এই আলাইহিস সালামের কান্না, দাউদ আলাইহিস সালামের কান্না, নবী আলাইহিস সালামের কান্না, আর সাহাবা হুজুরদের কান্না। কাবা শরীফে লোকেরা সব তাওয়াফ করে, পিছলে প্রহরে রাত এসে গেছে, আর তাহাজ্জুদ রক্তে রাতের শেষ ভাগে আল্লাহর কাবা সব তাওয়াফ করছে। যারা আল্লাহর কাবায় গেছে তারা জানে যে যার খেয়ালে মগ্ন হয়ে আল্লাহর কাবা তাওয়াফ করতে থাকে, হঠাৎ করে কাবার হাতেমের ভিতর থেকে একটা কান্নার আওয়াজ চলে আসে। চিৎকার করে করে বলছে, চিৎকার করে করে বলছে, কি বলছে? যে আল্লাহ পাক দুনিয়াতে তো যাররা নাই, ধুলোর তো গুনাহ নাই, আমার জীবনে যত গুনাহ আছে দুনিয়ায় আল্লাহ আপনার তো মখলুক নাই, আমার জীবনে মখলুকের অত তাদাদ নাই যত তাদাদে আমার গুনাহ আছে। আপনার দুনিয়া জমিন অত কুশাদা অত বড় নয়, আমার জীবনের গুনাহ যত বড়। এই রকম ভাবে তওবা করতে আরম্ভ করেছে আর কান্না কাটি করতে আরম্ভ করেছে। এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে, চতুর্দিকে আসমানে হাওয়াতে বাতাসে সেই কান্নার গুজ উঠতে আরম্ভ করেছে। লোকেরাও কান্না আরম্ভ করেছে। কান্না শুনে লোকেদের সিসকি বেরিয়ে যাচ্ছে, লোকেরা সিসকি সিসকি দিয়ে কান্না আরম্ভ করে দিয়েছে। এমন অবস্থাতে একজন তাবা তাবিন সহ্য করতে পারেন নাই, সহ্য করতে পারেন নাই, সোজা এসে যে কান্নাকাটি করছিল তার বাজুটা ধরে ফেলেছে, তার হাত ধরে ফেলেছে, ধরে বলেছে আল্লাহ পাক এ মনে হচ্ছে বড় একজন গুনাহগার হবে, আল্লাহ পাক আমি এর হয়ে তওবা করছি, কি আপনি মাফ করে দেন। আর লোকেরা বলে মাফ করে দেন। তার কান্না সহ্য করতে পারে না, লোকেরা মনে করে যে বড় কেউ গুনাহগার হবে, হাত ধরে তাকে বলে আল্লাহকে মাফ করে দেন, আল্লাহকে ক্ষমা করে দেন। ওই সময়তে ওই সময়তে আর আস্তে আস্তে কান্না যখন কমে গেল, ওই সময়তে ওই তাবা তাবিন বলতে আরম্ভ করেছে, কে তুমি তোমার একবার চেহারাটা দেখিয়ে দাও, কে তুমি তোমার চেহারাটা দেখিয়ে দাও। যখনই নাকাব চেহারা খুলেছে, অন্য কেউ ছিল না, ওই চেহারার ভিতরে হুজুর পাকের খানদান আল্লাহ যাদের ঘরে জান্নাত দিয়ে দিয়েছে হযরতে জাইনাল আবেদিন হুজুর ছিলেন। হযরত জাইনাল আবেদিন হুজুর ওইরকম কাঁদছে আর বলছে, সারা পৃথিবীতে অত পানির ফুটা নাই, আমার জীবনে যত গুনাহ আছে, সারা পৃথিবীতে অত জাররা নাই, ধুলো জাররা নাই, আমার জীবনে যত গুনাহ আছে, আপনার জমিন আসমান অত কুশাদা অত ফাঁকা নয়, আমার জীবনে যত গুনাহ আছে। মুসলমান ইনারা কারা? হ্যাঁ, ইনারা সব আল্লাহর কাছে মাফ চেয়েছে, ইনারা আল্লাহর কাছে মাফ চেয়েছে। হ্যাঁ, ইনারা সব আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর নেক বান্দা ছিলেন, পিয়ারা ছিলেন, আল্লাহর কাছে কেঁদেছেন। আমরা হায় হায় আমাদের কি হয়? হুজুর পাক একদিন রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছেন আর কিছু ছেলেরা সব খেলাধুলা করছে। হুজুর পাক দেখলেন, দেখে তাদেরকে ডাকলেন, তারা এসে হুজুর পাকের দাস্তে চুমা দিলেন, কদম বুসি করলেন। এসে হুজুর পাক বললেন, তোমরা কি করছো? বলে হুজুর আমরা খেলছি। হুজুর পাক বললেন, তোমরা খেলছো, তোমাদের কি কিয়ামতের ময়দানের আযাব থেকে তোমরা বেঁচে গেছো? আল্লাহ পাক বলে দিয়েছে বাঁচার কথা, বেঁচে গেছো তোমরা। তোমরা যে দুনিয়ায় হুড়োহুড়ি করছো, লাফালাফি করছো, তোমরা কি সার্টিফিকেট পেয়ে গেছো? মুসলমান আজ দেখে আমাদের ছেলেপুলেরা ফ্রি ফায়ার এই সব নিয়ে মগ্ন হয়ে পুরা সব ভুলে গেছে, আখিরাতের কোনো খেয়াল নেই, হাল পাল্টে গেছে। মুসলমান আল্লাহর কাছে মাফ চান, আল্লাহর কাছে মাফ চান, মাফ চাওয়াকে আল্লাহ পছন্দ করে। একবার জোরে বলেন
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, আর এই কথাটা বাবা ফরিদ শাকারগঞ্জ বলেছেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এক জামানায় এক জোয়ান ছিল, সে সবসময় আল্লাহর জন্য কাঁদতো, গলিতে হেঁটে হেঁটে যেত কাজ কাম করার জন্য, তাও কেঁদে কেঁদে যেত আল্লাহর ভয়ে, তাও আল্লাহর ভয়ে কান্নাকাটি করে করে যেত। এমন অবস্থাতে যখন রাত্রেবেলায় চলে আসতো, গলায় দড়ি লাগিয়ে দিত, গলায় দড়ি লাগিয়ে দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করত, বলতো আল্লাহ পাক মুজরিম এসে গেছে, গলায় দড়ি আছে, যা ইচ্ছা তাই করে নেন, যা ইচ্ছা তাই করে নেন। এ মুসলমানের ছেলেরা এত কান্না তিনি কাঁদতেন, এত কান্না তিনি কাঁদতেন। এমন অবস্থাতে কিছুদিন কেটে গেল, ইন্তেকালের ওয়াক্ত এসে গেছে, বুঝতে পেরে গেলেন যে আমি দুনিয়া থেকে চলে যাব। মাকে ডাকলেন, মা আমি চলে যাব, তিনটে কাজ আপনাকে করতে হবে। আমি বড় গুনাহগার, যখন আমি মরে যাব, আমার মরে যাওয়ার পরেতে আমার শরীরটাকে জমিনের মধ্যে রেখে গলায় দড়ি পরিয়ে দেবে, গলায় দড়ি পরিয়ে দিয়ে এ মাথা থেকে সে মাথা টেনে টেনে নিয়ে যাবে, আর বলবেন আল্লাহর নাফরমান গুনাহগারদের শাস্তি হচ্ছে এটা। দ্বিতীয় নম্বর আম্মা জান, আপনি যখন আমি মরে যাব, আমার লাশ কেলে বেশি হই হই করবেন না, তাড়াতাড়ি করে রাতারাতি দাফন দিয়ে দেবেন। যদি রাতারাতি দাফন না দেন, লোক যদি জানাজানি হয়ে যায়, সবাই বলবে আল্লাহর নাফরমান গুনাহগার মরে গেছে। তৃতীয় নম্বর আম্মা, আমি বড় গুনাহগার, যখন লাশ কবরের মধ্যে শুইয়ে দেওয়া হবে, খবরদার আপনি কবর থেকে চলে আসবেন না, কবরের ওখানে দাঁড়িয়ে থাকবেন। আপনার কদমের ওসিলায় যদি আল্লাহ আমাকে মাফ করে তাহলে মাফ হবে, নাহলে আমার মাফ পাওয়ার যোগ্য নয়। এই কথা বলার পরেতে জেসেম থেকে রূহ পারওয়াজ হয়ে গেল, জওয়ান ইন্তেকাল হয়ে গেল। মা ওই সময় ওয়াদা করেছিল, ওই সময় দড়িটা নিয়ে যখনই ছেলের গলায় পরাতে যাবে, আমার আল্লাহ পাকের তরফ থেকে গায়েবী আওয়াজ চলে আসে, এ আমার বান্দি সরে যা, তুই জানিস না তোর বেটা আমি আল্লাহ আমার মাহবুব ছিল,
আমার মাহবুব ওটা, সরে যাও। হ্যাঁ, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কুফার জুম্মা মসজিদে তিনি নামাজ পড়তেন। একজন সাকরিদ এসে বলল যে দেখি ইমাম আযম রাত্রিবেলায় কি করে।
এলেন, ইমাম আজমকে দেখলেন, ইমাম আজম নিজের জামা খুললেন, এই ঈশান নামাজ পড়লেন, লিবাস পরলেন, হ্যাঁ ওয়াজ নসিহত করতেন আর তেজারাত করতেন, জামা পরে ঈশান নামাজ পড়লেন, বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দুনিয়া জামা খুলে ফেলে একটা ফকিরি জামা পরলেন, গুলামের পোশাক, যেগুলো সুফিরা পরে, গুদরি গুদরি বলে, সুফিয়ানি পোশাক, গুলামি পোশাক পরে ওই সাকরেত বলে, আমি সারা রাত দেখলাম হুজুর সারা রাত দাড়িটাকে নিজের হাতের মধ্যে নিয়ে কাঁদতেন, সারা রাত কাঁদে, সারা রাত দাড়ি হাতের মধ্যেই থাকে আর কেঁদে কেঁদে বলে, ইমামে আজমের মতন যদি এই নিজের নাম ধরে বলে, নিজের নাম ধরে বলে যে ইমামে আজম আবু হানিফা হুজুর নুমান বিন সাবিত নিজের নাম ধরে বলে তারা করেছে যে আমার মতন গুনাহগারকে যদি কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে দেওয়া হয়, এটা একটা আজব বিষয় হবে, আশ্চর্যের বিষয় হবে যে আমার মতন গুনাহগার জান্নাতে চলে গেল। মুসলমান মুসলমান ইমামে আজম আবু হানিফা তিনি বলতেন যে আমার মতন যদি আমার মতন লোক যদি জান্নাতে চলে যায়, আজব বিষয় হবে বলে হলে জমিনে পড়ে বেহুশ হয়ে যেতেন, হুজুর বেহুশ হয়ে যেতেন। মুসলমান মুসলমান হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি নব্বই বছর বয়স হয়ে গেছে, সাদা দাড়ি, তিনি আল্লাহকে দোয়া চাইতেন আর বলতেন, আব্দুল্লাহ ইবনে মুবারক জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, তিনি নব্বই বছর বয়সে বুড়ো হয়ে থুপথুপে হয়ে তিনি আল্লাহর কাছে দোয়া চাইতেন, চিৎকার করে করে বলতেন, আল্লাহ আমার বয়স হয়ে গেছে, আমার সাফেদ দাড়ির দিকে আপনি খেয়াল করেন।